আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। এখন আমি যে অঙ্কটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী তিন দশমিক তিনের চব্বিশ নম্বর অঙ্কটি। চব্বিশ নম্বর অঙ্কটিতে দেওয়া আছে a to the power six by twenty seven minus b to the power six. পরবর্তী লাইনে খেয়াল করে দেখো, আমরা এখন এটাকে বিশ্লেষণ করব বা ভেঙে লিখব। এ স্কোয়ার ওপরে কিউব আছে, তাহলে a to the power six হয়ে যায়, ডিভাইডেড বাই টোয়েন্টি সেভেন, যেটাকে থ্রি এর উপরে কিউব লিখলেই হয়ে যায়। তাই আমরা লিখেছি a square by three whole cube minus b square whole cube. পরবর্তী লাইনটা দেখো, এখন এখন আমাদের কিন্তু সিস্টেমটা এমন হয়েছে যে a cube minus b cube এই সূত্রে কিন্তু চলে আসছে। তাহলে আমরা এখন লিখতে পারি এ মাইনাস বি মানে হচ্ছে a square by three minus b square মানে এ মাইনাস বি। তার পরবর্তী অংশটুকু খেয়াল করে দেখো, এখন আমরা লিখব এ স্কোয়ার মানে a square by three whole square plus a b, a square by three into b square plus b square, B এর উপরে স্কোয়ার আছে তার উপরে হোল স্কোয়ার। একদম টোটালি আমরা সূত্র মতো কিন্তু এটা বসিয়ে নিয়েছি। পরবর্তী লাইনটা একটু খেয়াল করে দেখো, a square by three minus b square মানে হচ্ছে এ মাইনাস বি, এটা আমরা লিখলাম। তারপরেরটুকু দেখো, এ এর উপরে স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি a to the power four by nine, যেহেতু থ্রির উপরে স্কোয়ার আছে, প্লাস এ স্কোয়ার সাথে আবার দেখো বি স্কোয়ার গুণ অবস্থায় আছে, তাহলে আমরা লিখতে পারি a square into b square divided by three plus b square তার উপরে হোল স্কোয়ার মানে b to the power four. এটাই কিন্তু আমাদের এই অঙ্কটির আনসার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।